পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে বিজ্ঞান, শান্তি ও পরিবেশ পদযাত্রা। বিজ্ঞান তাপস আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের একশো পঁয়ষট্টিতম জন্মদিন উপলক্ষে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মেদিনীপুর জেলা কমিটির উদ্যোগে শনিবার বিকেল বিজ্ঞান শান্তি পরিবেশ পদযাত্রা অনুষ্ঠিত হল মেদিনীপুর শহরে। বার্জটাউনে অবস্থিত সংগঠনের জেলা সংগঠনের জেলা দপ্তর থেকে শুরু হয়ে বিজ্ঞান মানসিকতার প্রসারের, বিজ্ঞান চেতনার উন্মেষ ঘটানো, যুদ্ধের বিপক্ষে শান্তির পক্ষে ও পরিবেশ রক্ষায় বার্তা দিতে দিতে পদযাত্রাটি ক্ষুদিরাম মোড়ে, বিদ্যাসাগর মোড়, গান্ধী মোড়, হাসপাতাল রোড, বটতলা, নান্নুর চক, কেরানীতলা হয়ে পুনরায় জেলা কেন্দ্রে শেষ হয়। এর মাঝে কেরানীতলায় পথসভা হয়। এদিনের কর্মসূচিতে নেতৃত্ব দেন সংগঠনের জেলা সভাপতি ডক্টর সুজাতা মাইতি, কার্যকরী সভাপতি ডক্টর দিলীপ চক্রবর্তী, জেলা সম্পাদক ডক্টর সুধাপদ বসু, জেলা নেতৃত্ব কার্তিক চক্রবর্তী, নন্দদুলাল ভট্টাচার্য, বাবুলাল শাসমাল, সন্টু ওঝা, অভিজিৎ দাস গোস্বামী, সুব্রত খড়াই, সুষমা প্রধান, সুকুমার সাহা, সুদীপ কুমার খাড়া, পার্থপ্রতিম সরকার, অরূপ মাইতি, উত্তম মান্না, শুভ্রাংশু শেখর সামন্ত, হারাধন ভুইমালি, নারায়ণ প্রসাদ চৌধুরী, আলপনা দেবনাথ বোস প্রমুখ।
প্রফুল্লচন্দ্র রায়ের একশো পঁয়ষট্টিতম জন্মদিন, এই দিনটিকে স্মরণে রেখে আচার্য প্রফুল্লচন্দ্র রায় যে পরাধীন ভারতে যে উদ্যোগ গ্রহণ করেছিলেন, যে ভাবনা ভেবেছিলেন, যে বেকারদের কর্মসংস্থানের কথা ভেবেছিলেন, তা আজকে ভীষণভাবে অবহেলিত হচ্ছে। তিনি শিল্পায়নের পক্ষে যে কাজ পরাধীন ভারতে তিনি শুরু করেছিলেন, সে কাজ অবহেলিত হচ্ছে। আজকে শান্তির বাতাবরণ ভীষণভাবে বিঘ্নিত হচ্ছে। দেশে দেশে যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধের বিরুদ্ধে এবং শান্তির পক্ষে, সঙ্গে সঙ্গে পরিবেশ রক্ষার আন্দোলনে আমরা আজকের দিনটিকে স্মরণে রেখে এই পদযাত্রা বিজ্ঞান, শান্তি ও পরিবেশ পদযাত্রা হিসেবে পালন করে চলছি।